আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ইনশাল্লাহ। তো যারাই আমার ভিডিও দেখেন হয়তো বলতে পারেন যে ভাই প্রতিদিন কাজের ভিডিও দেন, কাজের ভিডিও দেন, আজ আপনি কই গেছেন? তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এক বছর পরে আজকে আবার আসছি মেডিকেলে। এইটা আমাদের মেডিকেল সেন্টার, ঠিক আছে? এই জায়গায় আমরা মেডিকেল করবো ইনশাল্লাহ। তো আমরা আছি চার চারজন চারজনের মেডিকেল করব। সকালে আইছি আটটা সাড়ে আটটা বাজে আইছি, এখনও মনে করেন যে সাড়ে দশটা বাজে, এখনও মেডিকেল হয় নাই। এখন মেডিকেলের এই জায়গায় আছি। তো জায়গাটা মোটামুটি ভালো, সুন্দর সুন্দর পরিবেশ, ঠিক আছে, সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা, আপনাদের দেখাই ইনশাল্লাহ। তো দেখেন আপনারা দেখেন অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর পরিবেশ। কোনো আমার এই দুই ভাই মেডিকেল করবি, ঠিক আছে, এই দুই ভাই মেডিকেল করবি। আমরা চারজন, আর একজন প্রসব করতে গেছে। তো এইটা আমাদের মেডিকেল সেন্টার, এই জায়গায় আমরা মেডিকেল করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করেন আমাদের জন্য, মেডিকেলটা যেন ভালো হয়। অনেক সুন্দর একটা পরিবেশ, কোনো ঝামেলা নাই, কিছু নাই, একবারে নিরিবিলি, ঠিক আছে, একদম নিরিবিলি জায়গা। তো ভালো থাকেন ইনশাল্লাহ, বাকিটা মেডিকেলের পরে। তো ফাইনালি মেডিকেল শেষ করলাম। মেডিকেল শেষ করে এখন বর্তমান রুমের উদ্দেশ্যে রওনা দিছি, রুমে যাব। শান্তি নেই রে ভাই, মেডিকেল করে যায় যে একটু রেস্ট নেব, সেই শান্তি নাই, আবার ডিউটি করা লাগবে। ওইখান থেকে যায় নাস্তা পানি করে আবার ডিউটি করা লাগবে। তো সবাই দোয়া করেন মেডিকেলটা যেন ভালোভাবে ভালো রিপোর্ট আসে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর যারা প্রবাসে আছে সবার জন্য দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। মেডিকেলের রিপোর্ট যেন ভালো আসে, আল্লাহর রহমতে কোনো সমস্যা যেন না হয়। তো সবাই ভালো থাকেন, দোয়া করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।